2023 সালের একদম শেষ সময়ে এসে দাঁড়িয়ে রয়েছি আমরা। এবছর নাকি অনেক কম বাংলা ছবি রিলিজ করেছে বলে ইতিমধ্যেই কথা শুরু হয়েছে। তবে যে কয়েকটি বাংলা ছবি এবছর মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে, তারা কেমন ফল করলো বক্স অফিসে দেখে নেওয়া যাক এক ঝলকে। বাংলা ছবি নাকি আর আগের মতো ভালো হচ্ছে না, এমন কথা প্রায়ই শোনা যায়। শুধু তাই নয়, অভিযোগ ওঠে বাংলার হলগুলিতে চলতেই দেওয়া হয় না বাংলা ছবি। বলিউডের কোনো ছবি এলেই হল থেকে সরিয়ে দেওয়া হয় সমস্ত বাংলা সিনেমা। আজকাল অবশ্য বেশিরভাগ মানুষই ওটিটি প্ল্যাটফর্মে ছবি দেখতে পছন্দ করেন। তবে এসবের ভিড়েও এখনও অনেক মানুষই আছেন যারা বাংলা সিনেমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন। নিয়ম করে প্রায় প্রত্যেকটা বাংলা সিনেমায় তারা দেখেন। আচ্ছা, এবছর অর্থাৎ 2023 সালে কোন কোন বাংলা সিনেমাগুলি হিট করেছে বলুন তো? চলুন 2023 সালের বাংলা সিনেমা কেমন ছিল একটু ঘুরে দেখা যাক। চলতি বছরের 19শে অক্টোবর অর্থাৎ দুর্গাপুজোর আগে মুক্তি পায় নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের সিনেমা Raktabeej. দীর্ঘদিন পর রূপলী পর্দায় দেখা যায় ভিক্টর বন্দ্যোপাধ্যায়কে, সঙ্গে Abir চট্টোপাধ্যায় এবং Mimi চক্রবর্তী। 2014 সালের খাগড়াকাণ্ড নিয়ে এই সিনেমা বক্স অফিসে রোজগার 6.50 কোটি টাকা। আরও একটি হিট সিনেমা হল Bogla Mama Jug Jug Jio. ধ্রুব বন্দ্যোপাধ্যায় পরিচালিত মজার এই সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন Kharaj মুখোপাধ্যায়। বগলা মামা যুগ যুগ জিও সিনেমায় আরও অভিনয় করেছেন রজতাভ দত্ত, অপরাজিতা আঢ্য, ঋদ্ধি সেন এবং দিতিপ্রিয়া রায়। Arun Roy পরিচালিত Bagha Jatin নামের এই ঐতিহাসিক কাহিনী নির্ভর বায়োপিক মুক্তি পায় 19শে অক্টোবর। এটি দ্বিভাষিক সিনেমা। হিন্দি সিনেমাটি মুক্তি পায় পরের দিন। Dev অভিনীত সিনেমাটির বক্স অফিসে সংগ্রহ হয় 8 কোটি টাকা। 19শে অক্টোবর দুর্গাপুজোর আগে মুক্তি পায় Srijit মুখোপাধ্যায়ের সিনেমা DawshomAwbotaar. Prosenjit চট্টোপাধ্যায়, Anirban ভট্টাচার্য, Jisshu সেনগুপ্ত, জয়া আহসান অভিনীত এই সিনেমার বাজেট ছিল 1.5 কোটি টাকা। বক্স অফিসে এটি 6 কোটি টাকা আয় করেছে বলে দাবি করা হয়েছে। 20শে অক্টোবর পুজোয় মুক্তি পায় অরিন্দম শীলের সিনেমা জঙ্গলে মিতিন মাসি। সুচিত্রা ভট্টাচার্যের গোয়েন্দা কাহিনী নির্ভর এই সিনেমায় কেন্দ্রীয় চরিত্রে ছিলেন কোয়েল মল্লিক। মৃণাল সেনের প্রতি শ্রদ্ধা জানাতে তার খারিজ সিনেমাটির সঙ্গে সুর মিলিয়ে কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালনা করেন ফালান। অঞ্জন দত্ত, মমতা শঙ্কর, শ্রীলা মজুমদারের চরিত্র একই রেখে পাশে নিয়ে আসা হয় Jisshu সেনগুপ্ত এবং পাওলি দামকে।
এছাড়াও চলতি বছর মুক্তি পেয়েছে ব্যোমকেশ ও দুর্গ রহস্য। বিরসা দাশগুপ্তর পরিচালনায় এই সিনেমায় প্রথমবার ব্যোমকেশ হয়েছেন Dev রুক্মিণী সত্যবতী। জুন মাসে মুক্তি পায় সোলাঙ্কি বিক্রম চট্টোপাধ্যায় অভিনীত অরিত্র সেন পরিচালিত সিনেমা শহরের উষ্ণতম দিনে। আর সবশেষে যে ছবি মুক্তি পেল তা হল সুপারস্টার Dev অভিনীত প্রধান। এছাড়াও বাংলা ছবির তালিকায় আরও কিছু সিনেমা রয়েছে। আর আপনাদের 2023 সালের কোন বাংলা সিনেমা সবচেয়ে ভালো লেগেছে তা কিন্তু কমেন্ট করে আমাদের জানাবেন। CINE CHOKKOR bureau.